জয় গোবিন্দ, রাধে গোবিন্দ, জয় গোবিন্দ জয়।
আমি
চালের গুঁড়ি রুটি করবো বন্ধুরা। কায়টা খুলে নিলাম। আর রুটিটা দেখুন তো বন্ধুরা, একটুও ফাটে নেই। কী জন্য ফাটে নেই পুরো ভিডিওটা দেখলে বলতে পারবেন। আর রুটিগুলো দেখুন না কত সুন্দর হয়েছে। শুভ সকাল বন্ধুরা। প্রথমে বন্ধুরা জলটা গরম করে একটু নুন দিয়ে দিলাম। নুনের পরে একটু তেল দিয়ে দিলাম। কিসের জন্য একটু পরে দেখবেন বন্ধুরা। তো জলটা ভালো করে বলক চলে আসছে। এবার চালের গুঁড়াটা ছেড়ে দিচ্ছি। চালের গুঁড়াটা বেশ ভালো করে সিদ্ধ করে নেব। আর তেলটা দেওয়ার কারণে আর রুটিটা আর ফাটবে না আর কি। তো এবার বন্ধুরা রুটিগুলো বানিয়ে নেব। রুটিগুলো কেমন হয়েছে সেটা বলবেন বন্ধুরা। নমস্কার বন্ধুরা। তো বন্ধুরা এটা দেখলেন তো বন্ধুরা কত সহজে পিঠাগুলো বানিয়ে নিলাম। তো এবার আমি পিঠা বানিয়ে এখানে শেষ করে দিব। নমস্কার বন্ধুরা। এবার রান্নাতে চলে যাব। শীতের দিন আসছে বন্ধুরা, পিঠা পার্বণ তো হবেই বন্ধুরা, এটা লাগে থাকে। তো কোনো সময় হয়তো আপনাদেরকে দেখাই, কোনো সময় দেখাই না। তো আজকে আবার একটু ওই যে পাটিসাপটা পিঠা করবো আর কি। পাটিসাপটা পিঠার জন্য বন্ধুরা এখানে ময়দা নিয়েছি। ময়দার সমপরিমাণ আমি চিনিটাও নিয়েছি, একটু নুন দিয়ে দিয়েছি। আর ময়দা যতটুকু আছে এখানে চিনি গুঁড়া চালটা রেখেছি। চিনি গুঁড়া চালটা এখন পেস্ট করে নিব, ওই ময়দার সাথে ছেড়ে দিব। তারপরে গোলাটা গুলে নিব। আর ক্ষীরটা তো করে রেখেছি, সেটা আপনাদেরকে দেখাই দিলাম। এই তো বন্ধুরা ময়দাটাও একটু গুলে নিয়েছি আর পেস্টও হয়ে গেছে। এবার এগুলোকে এক সাইডে রেখে দিব। আর সাথে সামান্য একটু ওই যে শীতের দিনের আর কি পাটালি গুড়টা দিলাম, খেজুরের গুড়টা, একটু সেন্টটা ভালো হবে। তো এগুলোকে মিলিয়ে নিব আর কি। আর একটু জল লাগবে, আর একটু জল দিয়ে দিলাম। আর গোলাটা কেমন পড়তেছে সেটা একটু দেখাই দিতেছি আর কি। বন্ধুরা আপনারা চাইলেও ঘরে পিঠাগুলো বানাতে পারেন। বাইরের পিঠা তো আর অত মজা লাগে না, ঘরে যদি বানান তো পিঠাগুলো খেতে না অসাধারণ লাগবে। এইটা দেখা যাচ্ছে যে এটা পাটালি গুড়টা, এটা আস্তে আস্তে লিকুইড হয়ে যাবে, এটার সাথে মিশে যাবে। তো মিলিয়ে রাখলাম, কিছুক্ষণ পরে আমি এটার কাজটা শুরু করব আর কি। আর এর ফাঁকে বন্ধুরা আরেকটা কাজ করব। এবার ওই যে চিকেন রান্না করব, বিরিয়ানির মতোই হবে আর কি। তো সেই জন্য মশলাগুলো পেস্ট করে নিব। মশলার ভিতরে আছে পেঁয়াজ, রসুন, আদা আর দুইটা লং দিব এটার সাথে। সবগুলো মশলা জারে ঢুকিয়ে দিলাম আর কি। লগে ওই যে লংটাও দিয়ে দিলাম থেতো করে। আর একটু কাজু বাদাম দিয়ে দিচ্ছি। কাজু বাদাম নাই বন্ধুরা, শেষ হয়ে গেছে। যেটুকু আছে ওইটুকুই দিলাম, আপনারা একটু বেশি করে দিবেন আর কি। এই তো বন্ধুরা মশলাটা পেস্ট করে নিয়েছি। আর এদিকে আলুও আছে, আলুও সাথে দেবো আর কি। তো এই নিয়ে করবো সব কিছু। এবার বন্ধুরা চিকেনটা ধুয়ে নিয়ে আসছি আর কি। চিকেন ধুয়ে নিয়ে আসি, ওই যে জিরা ধনিয়ার গুঁড়াটা দিয়ে দিলাম, তেজপাতাটা দিয়ে দিলাম, দিয়ে দিয়ে একটু তেল দিয়ে দিলাম।
তেলটা দেওয়া শেষ হলো। আর এই যে পেস্ট করা মশলাটা দিয়ে দিলাম, দিয়ে স্বাদ অনুযায়ী নুনটা দিয়ে দিলাম। লঙ্কা দিব একটু কমিয়ে দিব, কারণ লঙ্কাগুলোর ঝাল অনেক বেশি। হলুদটা দিয়ে দিলাম। এবার বন্ধুরা আমার দুই হাতের দরকার, দুই হাতে একটু ভালোভাবে মেখে নিতে হবে আর কি। সামান্য একটু চিনি দিলাম, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে নাই দিতে পারেন। মাখানোটা হয়ে গেছে বন্ধুরা। এবার আবার একটু লেবুর রস দিয়ে আবারও ভালো করে মাখিয়ে নেব আর কি। মেখে নিয়ে তারপরে ঢাকা দিয়ে রাখবো। এটা 2-3 ঘন্টা রেখে দিতে পারবো, বা আপনি যদি মনে করেন যে আপনার সময় নাই, তাহলে আপনি আধা ঘন্টা রেখেও রান্নাটা করে নিতে পারেন বন্ধুরা। এক এক দিন এক এক রকম করে রান্না করে দিয়ে কথা আর কি, টেস্ট হইলে এসে আসছে বন্ধুরা। আর একটু ভালো করিয়ে মাখাবো। মাখানোটা হয়ে গেলে বন্ধুরা ওই যে আলুগুলো একই সাথে দিয়ে দিলাম আর কি। আলুগুলো দিয়ে এবার ঢাকা দিয়ে রেখে দিব বন্ধুরা। এবার পাটিসাপটা পিঠাগুলো করে নেব। তারপরে এই যে একটু গুড় দিছি না, গুড়টা ঝোলায় একটু লালচে রঙ হয়েছে আর কি, তবে সেন্টও উঠবে খুব ভালো। তারপরে ক্ষীরটা তো এখানে দেখিয়ে দিলাম। এবার এদিকে তেলটা বসিয়ে রেখেছি অনেকক্ষণ আগেই, এখন তেলটা ঢেলে নিব। তেলটা ঢেলে নিয়ে কড়াইটা মুছে ফেলবো। তো কড়াইয়া তৈরি করতেছি তো, ওই জন্যে বন্ধ করানো লাগতো না। মামুনির সাথে কথা বলতে বলতে বন্ধুরা পিঠাগুলো করে নিচ্ছি আর কি। স্বামীর সাথে থেকে ক্ষীর পড়তেছে না, আমার কি দোষ? কড়াইয়াতে করতেছি তো, আর আমার পাইফেনে না ভালো লাগে না পিঠা করতে, মানে বিশেষ করে পাটিসাপটা পিঠাগুলো করতে পাইফেনে অতটা ভালো লাগে না, তাই আমি কড়াইয়াত করিয়ে সবসময় করি, পাইফেনে করার চেষ্টাও করি না। আর একটু একটু লালচে কালার হচ্ছে বন্ধুরা, ওই যে গুড়টা দিছি না, গুড়ের কারণে আর কি। যে দেখুন, এবার দেখুন তো বন্ধুরা কত সুন্দর হয়েছে না, একটু একটু মিষ্টি মিষ্টি কালার হয়েছে আর কি, ও গুড়টা দেওয়ার কারণে আর কি। আর আরেকটাও দিয়ে দিলাম, এই যে সামনে দিয়ে একটু উঠাইতে একটু ইয়ে হয় আর কি, আর পুরোটা কিন্তু সুন্দরভাবে উঠে যায়, বুঝছেন বন্ধুরা। এক হাতে মোবাইল নিয়ে আরেক হাতে কাজ করতেছি, একটু তো ট্যাগর ব্যাগর হইতেই পারে। এটার জন্য আমার বন্ধুরা মনে কিছু বলবেন না, না। এই যে দেখেন, এই যে এক পাশ উল্টে আরেক পাশ চলে যাচ্ছে। তো বন্ধুরা এভাবে সবগুলা পিঠা করে নিচ্ছি আর কি।
আপনাদের তো পরপর কয়েকটা উল্টিয়ে দেখাইলাম, কেমন লাগলো আমার পিঠা দেওয়াটা বন্ধুরা আপনারাই বলুন। এই যে একটু মিষ্টি কালার হয়েছে, খুব সুন্দর একটা কালার এসেছে। নমস্কার বন্ধুরা। তো বন্ধুরা চিকেনটা তো মাখিয়ে রাখলাম, চিকেনে কিন্তু আমি ওই ধনিয়া জিরা গুঁড়াটা দিতে ভুলে গেছি, তো এখনই দিয়ে দিলাম। এবার চুলার কড়াইটা বসিয়ে তেলটা দিয়ে দিলাম। এখানে ফোড়নে দিব বন্ধুরা তেজপাতা, এলাচি, মেথি, দারচিনি দিয়ে দিলাম ফোড়নটা। এবার সম্পূর্ণ চিকেনটা ঢেলে দিচ্ছি। এই তো বন্ধুরা, বারবার একটু নাড়িয়ে চেড়ে দিচ্ছি। আর লঙ্কাটা তো একটু কমে দিয়েছি, সেটা তো আপনারা দেখছেন, ওই জন্য একটু সাদা সাদা টাইপের হবে আর কি। আর বিরিয়ানির সাথে তো আর একটু লাল যায় না। এদিকে তো চুলার আঁচটা কমিয়ে দিলাম বন্ধুরা, ঢাকার নিচে চিকেনটা হচ্ছে। আর এদিকে বন্ধুরা ওই যে চুলাটা জ্বেলে দিলাম, চালগুলা ভেজে নেব, পোলাওর জন্য চালটা করে নেব আর কি। এই যে বন্ধুরা চালটা যে দিয়ে দিলাম, এর ভিতরে কিন্তু নুন, চিনি, তারপরে কাঁচা লঙ্কা, এলাচি, দারচিনি সবে দেওয়া আছে। এখন আমি কড়াইতে ছেড়ে দিব। কড়াইতে সামান্য একটু তেল দিয়েছি বন্ধুরা, দেখাইতে তো এদিক সেদিক হচ্ছে বন্ধুরা, একটু তাড়াহুড়া আছে তো ওই জন্যে আর কি। তো একটু ভেজে নিই, ভেজে নিয়ে আমি এখানে জলটা দিয়ে চালটা সিদ্ধ করে নেবো আর কি। এবার বন্ধুরা ওই যে চিকেনের যে তেলটা আছে না, একটু তেল এখানে ছেড়ে দিব। এখানে বন্ধুরা ওই যে কেওড়ার জলটা ছেড়ে দিলাম। তো বন্ধুরা এই তো চালটা ভাজা হয়ে গেছে, চালের ডবল জলটাই আমি দিয়ে দিচ্ছি। আমি এখানে ঠান্ডা জলে দিয়ে দিচ্ছি বন্ধুরা, আপনারা চাইলে গরম জল দিতে পারেন, আমার গরম জলের দরকার পড়বে না। আর এই তো বন্ধুরা এবার আমি চুলার হিটটা কমিয়ে দিয়ে পোলাওটা ঢাকা দিয়ে রেখে দিব। তো আমার বন্ধুরা মনে জানেন যে আমি পোলাওটা কীভাবে রান্না করি আর কি। এখন আমি একবারে কম নাড়াচাড়া করে পোলাওটা রান্না করি, আমার কাছে ওরকমই ভালো লাগে। আপনাদের কাছে কীরকম ভালো লাগে সেটা আপনারা বলবেন বন্ধুরা। এই তো ঢাকা দিয়ে রাখলাম, আর কিন্তু নাড়বো না। চিকেনের ভিতরে একটু দুধ পাউডার দিয়ে দিলাম, একটু ছড়িয়ে দিলাম আর কি। অন্য সময় তো একটু গুলে দিয়ে দিই, কিন্তু আজকে ওই টাইমে কুলাচ্ছে না বন্ধুরা, তো ওই জন্য ছড়িয়ে দিয়ে দিলাম। কিছুই হবে না, মিলে যাবে। এবার চিকেনের ভিতরে ওই যে দারচিনি এলাচিটা দিয়ে দেব। এই যে বিরিয়ানিটা রান্না করি না, এই বিরিয়ানিটা কিন্তু খেতে অনেকটা টেস্ট হয় বন্ধুরা। যে খেয়েছে সে বলে যে বিরিয়ানিটা অনেক টেস্ট হয়, আমার কথা না বন্ধুরা। আপনাদেরকে দেখাইতে পারতেছে কিনা জানি না। এই যে উপরে তেলগুলো ভেসে আসতেছে। এবার আমি চিকেনটাকে কিছুটা চিকেন উঠিয়ে নিব, তারপরে পোলাওগুলা ছেড়ে দিব। পোলাও ছাড়ার সময় দেখিয়ে দিব যে কেমন হয়েছে। এবার চুলাটা বন্ধ করে দিলাম বন্ধুরা। দেখুন এলোমেলো হয়ে আছে আর কি। তো এলোমেলো হইলে করার কিছু নেই বন্ধুরা। ওই যে এক্ষুনি তো বন্ধুরা পোলাওগুলো এটার উপরে ছেড়ে দিব। এবার দেখুন তো বন্ধুরা পোলাওগুলো কত ঝরঝরে হয়েছে না।
এখন আমি এটার উপরে ছেড়ে দেব। দুই হাত লাগবে বন্ধুরা, এক হাতে পারবো না। এই তো বন্ধুরা, একটা লেয়ার দিয়ে দিছি, আর একটা লেয়ার এখানে রেখে দিছি। এবার মাংসগুলা এটার উপরে ছেড়ে দিচ্ছি, তারপর পোলাওগুলা দিই, তারপরে দেখাই বন্ধুরা। এই তো একটা লেয়ার দেওয়া হয়ে গেছে। এবার আমি আবার এই যে পোলাওগুলো ঢেলে দিচ্ছি বন্ধুরা। এক হাতে এক হাতে করতেছি তো দেখাইতে একটু এদিক সেদিক হয়ে যাচ্ছে বন্ধুরা। তো এটাতে আবার পেঁয়াজ বেরেস্তা টেরেস্তা কিছুই পড়বে না বন্ধুরা। তাড়াহুড়া করতে করতেছি, ছেলে যাবে এক জায়গায়, ছেলের সাথে একটু দিয়ে দিব খাওয়ার জন্য আর কি, দুপুরবেলা খাবে ওরা ট্রেনে বসে, ওই জন্যে। এই তো বন্ধুরা দিয়ে দিলাম। তারপরে বাকি আমি এই করিয়াটা দিয়ে ঢাকা দিয়ে রাখবো, আর লড়াচড়া করবে না, আর চতুর্দিকে ভাপও যাবে না আর কি, একটা তাওয়ার উপরে বসিয়ে রাখবো। তো বন্ধুরা আমি এখানে শেষ করে দিব। এরপরে কিন্তু আমি হওয়ার পরে বক্সে ঢোকানোটা দেখিয়ে দিব। নমস্কার বন্ধুরা। বন্ধুরা রান্না করা বিরিয়ানিটা এখন প্যাকেট করে নিলাম আর কি। আর দেখুন তো বন্ধুরা কত সুন্দর হয়েছে না। এদিকে আমাদেরটা রয়ে গেল, আমরা দুজনে খাবো। আর এদিকে ছেলে আর ছেলের বোর জন্য, আর এদিকে আমার কাজের মাসিটা আছে, ওর একটা ছোট্ট নাতি আছে, ওর জন্য দিয়ে দিলাম। তো কেমন হলো বন্ধুরা বলুন তো? নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। বন্ধুরা করিয়ার ডাকনাটা উঠিয়ে দেখি, এবার একটু নেড়ে ছেড়ে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন তো বন্ধুরা কত ঝরঝরে হয়েছে, কত সুন্দর হয়েছে না। এটা খেতেও কিন্তু অসাধারণ লাগে। আপনারা এইভাবে একদিন করে খেয়ে দেখবেন। আর বক্সে ঢুকিয়ে দেখাই।